নমস্কার, গল্পকথক রীতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকের গল্প সুকান্ত গঙ্গোপাধ্যায়ের মায়াবন্ধন। এখন বর্ষাকালের মাঝামাঝি, গোটা ট্রেন পথটা আকাশের মুখ ভার ছিল। হাওড়ায় নেমে বাস ধরে শিউলি ব্রিজের ওপর আসতেই গঙ্গার এলোপাতাড়ি হাওয়া চাঙ্গা করে দিল ওর মনটাকে। গত এক বছরের নানা দুঃখের ঘটনার মধ্যে এই দমকা বাতাসের স্মৃতিটাই যা একটু মধুর। বিয়ের পরের দিন শিউলি যখন kolkata য় শ্বশুরবাড়িতে আসছিল, গাড়িতে সাজানো বাসি ফুলগুলোর মতো সেও গিয়েছিল এলিয়ে। দিবাকরের কাঁধে মাথা রেখে ঝিমোচ্ছিল। kolkata য় ঢোকার আগেই এই হাওয়াটাই ওর তন্দ্রা কাটিয়ে দেয়। সোজা হয়ে বসে গঙ্গার দিকে মুখ করে তিনবার নমস্কার ঠুকেছিল শিউলি। বাতাসের ভিতর লুকিয়েছিল নতুন জীবনের গন্ধ, কিন্তু বৃথা গেল সে প্রণাম। বিয়ের এক বছরের মধ্যেই বাপের বাড়ি বাঁশবেড়িয়ায় ফেরত আসতে হয়েছে। শ্বশুরবাড়ি ছেড়ে যেদিন ঢাউস সুটকেস সমেত ট্যাক্সিতে ফিরছিল একা, গঙ্গার বাতাস ছিল থমকে। তারপর 4-5 বার এসেছে kolkata য়, কেনাকাটা, সিনেমা বা ভাইপো ভাইজিদের নিয়ে বেড়াতে আসা। প্রতিবারই গঙ্গার হাওয়া ফিরিয়ে দিয়েছে তার বিয়ের একমাত্র সুখস্মৃতি। অনেকদিন পর আজ আবার বিশেষ কাজে শিউলি kolkata য় এলো। দুপুরের টাইম বলে বাসে ভিড় কম, শিউলি সিট পেয়েছে। বাসের যাত্রীরা কেউ কারোর দিকে না তাকিয়ে নিজের মনে দুলতে দুলতে চলেছে। এরা বেশিরভাগ সংসারে থাকা মানুষ, নিজেদের সুখ দুঃখ নিত্যদিনের সমস্যা নিয়ে এখন ভাবছে। এদের মধ্যে শিউলির সমস্যাই সবচেয়ে গুরুতর। সে অনেক বেশি দুঃখী। চিন্তাটা মাথায় আসতেই ছোট মাসির একটা কথা মনে পড়ে গেল। বলেছিল, সংসারে কোনো মানুষই পুরোপুরি সুখী নয়, কম বেশি দুঃখ কষ্ট সকলেরই আছে। নিজের দুঃখটাকে সব সময় বড় করে দেখবি না। কথাটাই নতুনত্ব কিছু নেই, খুবই কমন। তবু ওই উপদেশটাই সদ্য শ্বশুরবাড়ি ফেরত শিউলির ভাঙাচোরা মনটাকে এক জায়গায় জড়ো করে দিয়েছিল। বাকি সব আত্মীয় স্বজনের বিলাপ এবং মৌনতা দেখে মনে হচ্ছিল শিউলির বিয়ে ভাঙা আর মারা যাওয়া প্রায় এক। মৃত্যুশোক তবু লোকে দেড় দিনে সামলে নেয়। শিউলি যেহেতু সশরীরে রইল বাপের বাড়ি, শোক থমথমে ভাবটা অনেক দিন ছিল পরিবারে। সময়ের সঙ্গে সেটা মিলিয়ে গিয়ে শিউলি আপাতত বাপের বাড়ির হঠাৎ মনে পড়া দুশ্চিন্তা, পাড়ার পুরনো খবর।
বছর ঘুরে গেল এইভাবেই। গ্র্যাজুয়েট শিউলি তেরে টিউশন পড়ায় এখন। বিয়ের আগে পড়াতো না, বারণ ছিল বর্দার। বাবা মারা যাবার পর বর্দা ফ্যামিলির হেড। পারিবারিক মুদিখানার ব্যবসাটা মূলত সেই চালায়। এলাকায় বিত্তবান হিসেবে বাবার নাম ছিল। সেই ঠান্ড বজায় রাখতেই দাদার মানা ছিল বাড়ির মেয়েদের কাজ করতে যাওয়ার। বিজনেস আগের মতো চলে না আর, অলিগলিতে দোকান হয়ে গেছে এখন। বর্দার সঙ্গে এখনও লেগে আছে সেজদা, মেজদা ইলেকট্রিক মিস্ত্রি, ছোট ভাইয়ের ফটো স্টুডিও। সকলের বউ বাচ্চা নিয়ে বাড়ি একেবারে হট্টমেলা। দোতলার একটা ছোট ঘর ছাড়া বাবার করে যাওয়া বাড়ির আর কিছুই বদলাতে পারেনি বর্দা। ফ্যামিলি মেম্বার এদিকে ক্রমশই বেড়ে গেছে। দোতলায় যাওয়ার সিঁড়ি আজও ন্যাড়া, রেলিং প্লাস্টার কিছুই করা হয়ে ওঠেনি। দাদাদের ছেলে মেয়েগুলো দৌড়াদৌড়ি করে যখন ওঠানামা করে, ভীষণ ভয় করে শিউলির। ওদের হাত পা তো ভাঙবেই, দোষ পড়বে ভাগ্যতাড়িত শিউলির ঘাড়ে। মুখ ফুটে হয়তো কেউ কিছু বলবে না, বাড়ির বড়দের একবার মনে আসবেই শিউলির কারণেই প্লাস্টার রেলিং হয়নি। বর্দা যখন ও দুটো করার তোড়জোড় করছে, তখনই এক দুঃসম্পর্কের আত্মীয় শিউলির জন্য সম্বন্ধটা আনে। ছেলের বাড়িতে বিয়ের খুব তাড়া, বিরাট বড়লোক বাড়ি, গেঞ্জির ফ্যাক্টরি আছে ওদের। পাত্র বাবা মায়ের একমাত্র ছেলে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে। বিজনেসের দায়িত্ব ছেলের ওপর। পাছে এরকম লোভনীয় পাত্র হাতছাড়া হয়ে যায়, সেই আশঙ্কায় বর্দা পাত্রপক্ষের কথা মতো 15 দিনের মধ্যেই বিয়ের জোগাড় শুরু করল। এ ব্যাপারে শিউলির দোষ কিছু কম নয়। দাদাকে সাবধান করেনি। সে তখন চার চাকা গাড়িওয়ালা শ্বশুরবাড়ি যাওয়ার স্বপ্নেই মশগুল। এই বাড়িতে একটা স্কুটারও নেই। শিউলির দুই দিদির বিয়ে দিয়ে গেছে বাবা। ছোট বোনের বিয়ের দায়িত্ব বর্দার। আগের দুই বোনের বিয়ে শিউলির মতো বড়লোক ঘরে হয়নি। মৃত বাবাকে টেক্কা মারার জন্যই হয়তো বর্দা হাতে সমস্ত টাকা এবং বেশ কিছু ধার বাকি করে শিউলির বিয়েটা দিয়ে দিল। যদিও ছেলের বাড়ি থেকে দাবি দেওয়া প্রায় কিছুই ছিল না, তবু পাত্রপক্ষের মানানসই জাঁকজমক তো একটু করতেই হয়। বিয়ে হয়েছিল উৎসব বাড়িটা ভাড়া করে, বাঁশবেড়িয়ার সবচেয়ে বেশি ভাড়ার অনুষ্ঠান বাড়ি। নিমন্ত্রিতদের চোখে পড়ল না শিউলিদের দোতলায় ওঠার সিঁড়ির অসম্পূর্ণতা।
ঠিক 2 মাস 10 দিন ঘর করেছিল শিউলি। বিনা নোটিসে এক দুপুরে ফিরে এলো বাপের বাড়িতে, সঙ্গে বিয়েতে এ বাড়ি থেকে দেওয়া ভিআইপি সুটকেস। সেদিন সকালে দাদার দোকান থেকে দুটো বাটখারা হারিয়েছিল, সেই নিয়েই আক্ষেপ আলোচনা চলছিল বাড়িতে। শিউলিকে দেখে আলোচনার মোড় ঘুরে যায়। এতটা অশুভ সম্ভাবনার কথা অবশ্য কেউই ভাবেনি। সরল কৌতূহলে জানতে চেয়েছিল, কোনো খবর না দিয়ে চলে এলি? ব্যাগ দেখে তো মনে হচ্ছে বেশ কিছুদিন থাকবি। ও বাড়িতে ঝগড়া টগড়া কিছু করে আসিসনি তো? কোনো কথারই উত্তর দিতে ইচ্ছা করছিল না শিউলির। মনে হচ্ছিল দাদার দোকানের হারিয়ে যাওয়া বাটখারা দুটো যেন তার ভ্রুর ওপর লুকিয়ে বসে আছে। কপালটা ভীষণ ভারী ভারী লাগছিল। সেই মাথা ধরা রোগটা আজও সারেনি, একটু বাড়ে কমে, এই যা। শিউলি যে চিরকালের জন্য শ্বশুরবাড়ির ছেলে চলে এসেছে, এটা বাড়িতে বিশ্বাস না করার যথেষ্ট কারণ আছে। প্রথমত, হাত ফাঁকা করে বিয়ে দেওয়ার পর কোন বাড়িতেই বা বিশ্বাস করতে চায় মেয়ে ফেরত আসবে? দ্বিতীয় কারণটার জন্য দায়ী শিউলি নিজে। বিয়ের পর থেকে ওই কটা দিন শিউলি শ্বশুরবাড়ির নামে কোনো কমপ্লেন ফোন করে বাড়িতে জানায়নি। অভিযোগ করার কোনো জায়গাও ছিল না। তারা মাথায় করে রাখত শিউলিকে। তার রান্নায়, ঘরকন্যার কাজে শাশুড়ি ছিল প্রশংসা পঞ্চমুখ। এইসব কথাই অষ্টমঙ্গলায় এসে শিউলি বড় মুখ করে বলে গিয়েছিল বাড়িতে। বরেরও গুণগান করেছিল খুব। বড় বড় দোকান, হোটেলে নিয়ে যাচ্ছে। জীবনে প্রথম হোটেলের ছাদে বাগান দেখেছে শিউলি, সেখানে বসে ডিনারও করেছে। বর আবার হোটেলের রান্নার তেমন ভক্ত নয়। শিউলির তৈরি করে দেওয়া টিফিন ড্রাইভার এসে নিয়ে যায় অফিসে, বেয়ারা সাজিয়ে দেয় সেই খাবার। বরের অসুস্থতার কথাটা বাড়িতে চেপে গিয়েছিল, কেননা দিবাকরকে সে বিশ্বাস করেছিল। যৌনক্রীড়ায় অপারগ দিবাকর তাকে বুঝিয়েছিল বিয়ের এক মাস আগের এক জটিল জ্বরে সাময়িকভাবে যৌন অক্ষম হয়ে পড়েছে। ডাক্তার বলেছে আবার সেই শক্তি ফিরে আসবে। একটা করে দিন যায়, দিবাকরের সুস্থতার কোনো লক্ষণ দেখা যায় না। রাতকে ভীষণ ভয় পেত দিবাকর। তাড়াতাড়ি খেয়ে দিয়ে গুটিয়ে পাকিয়ে শুয়ে পড়ত। সকাল হলেই শিউলি শিউলি বলে এমন চোখে হারানো হাঁক ডাক শুরু করত যেন ওর মা বা কাজের লোক 2 মাইলের মধ্যে নেই।
শিউলির গাঢ় সন্দেহ হতে লাগল। মনে পড়ত কলেজের পর টিকে যাওয়া একমাত্র বান্ধবী সীমার কথা। বিয়ের যখন দেখাশোনা চলছে, সীমা বলেছিল, আমার কিন্তু কেমন একটা লাগছে জানিস, অত বড় লোক হুট করে তোকে পছন্দ করে নিল, 2 সপ্তাহের মধ্যে বিয়ে, তোরা আর একটু খোঁজ খবর নিলে পারতিস না? সীমার পরামর্শে তখন কান দেয়নি শিউলি। ভেবেছিল এটা বুঝি সীমার হিংসে। শিউলির চেয়ে অনেক বেশি সুন্দরী হওয়া সত্ত্বেও সীমার এত ভালো সম্বন্ধ আসেনি, তাই হয়তো সহ্য হচ্ছে না। বিয়ের পর যত দিন যাচ্ছিল সীমার সতর্কবার্তা মনে পড়ছিল বারংবার। প্রবল এক অনিশ্চয়তা শিউলিকে বাধ্যত নির্লজ্জ করে তুলল। এক প্রকার জোর করেই দিবাকরের শরীরী সান্নিধ্য চাইতে শুরু করল সে। অসহায়ভাবে নিজের অক্ষমতা ঢাকতে গিয়ে দিবাকর ধরা পড়ে যাচ্ছিল প্রতিবার। বলতো, আর কটা দিন সবুর করো, আমাকে একটু সুস্থ হতে দাও। শিউলি শোনেনি। শুধু একটা মানুষের জন্যই এতদিন সে আগলে রেখেছিল শরীর, বশে রেখেছিল নিজের কামনা। এই অবমাননা তার প্রাপ্য নয়। দিবাকরকে বলেছিল, চলো না তোমার সেই ডাক্তারের কাছে যাই, কি বলছেন আমি নিজের কানে শুনব। মিথ্যে অজুহাত দিয়েছিল দিবাকর, ডাক্তার নাকি বিদেশে চলে গেছে। মাথা ঠান্ডা রেখে শিউলি বলেছিল, তাহলে কোনো স্পেশালিস্ট ডাক্তারের কাছে যাই চলো। অনেক করে বুঝিয়ে রাজি করানো গেল দিবাকরকে। এত কিছু ঘটে যাচ্ছে, শিউলি কিন্তু ধৈর্য রেখে দুবারের কাউকেই কিছু বলেনি। আশা করেছিল দিবাকর ভালো হয়ে যাবে। লজ্জাবশত ওর সমস্যাটা নিয়ে এতদিন হয়তো কোনো ডাক্তারের কাছে যায়নি। চিকিৎসা করতে গিয়ে জানা যাবে রোগ খুব সামান্যই। শিউলির আশা পূরণ হল না। kolkata র এক নামী ডাক্তার দিবাকরকে দেখে নিয়ে শিউলির সঙ্গে যখন আলাদা করে কথা বললেন, তখনই জানিয়ে দিলেন দিবাকরের অক্ষমতা দীর্ঘদিনের, আরোগ্যের চান্স প্রায় নেই। ডাক্তারদের মুখ থেকে উচ্চারিত প্রায় কথাটা পৃথিবীর সবচেয়ে অনির্ভরযোগ্য শব্দ। শিউলি বুঝেছিল যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে। কানে বাজছিল ছোটদের স্কুল ছুটির উল্লাস। কেন ওই শব্দটা শুনতে পাচ্ছিল জানে না। ভাইপো ভাইজিদের স্কুল ছুটির পর সে নিয়ে এসেছে, আওয়াজটা তার চেনা। ক্রমশ শব্দটা চলে গেল দূরে। গলায় আটকে থাকা কষ্ট নিয়ে সেই রাতেই প্যাকিং শুরু করে দিল শিউলি। দিবাকর পায়ে ধরেছিল, বলেছিল, তুমি যেও না, বয়সকালে আমাকে কে দেখবে, বাবা মা তো চিরকাল থাকবে না।
অত রাগের মধ্যেও শিউলি অবাক হয়ে জানতে চেয়েছিল, তোমাকে দেখাশোনার জন্যই তাহলে বিয়েটা করেছিলে? একটা আয়া রাখলেই তো সব সমস্যা মিটে যেত। দিবাকর বলেছিল, আয়া আর বউয়ের মধ্যে অনেক তফাৎ শিউলি। স্ত্রী যেভাবে স্বামীকে। কথা শেষ করতে দেয়নি শিউলি। ফুঁসে উঠেছিল, কাউকে নিজের স্ত্রী করে নেওয়ার সামর্থ্য তোমার নেই। কোন সাহসে বিয়েটা করেছিলে? হ্যাঁ, একবারও মনে হয়নি মেয়েটার জীবন নষ্ট করে দেওয়া হচ্ছে? বিয়ের বুদ্ধিটা তোমাকে কে দিয়েছিল? আমার এক বন্ধু বলেছিল, বউকে একটু স্বাধীনতা দিবি, পুরনো প্রেম থাকলে নাক গলাবি না, তাহলেই দেখবি তোর কাছে থেকে যাবে। আমি তোমাকে সেই স্বাধীনতা দিতে চাই শিউলি, আমাকে ছেড়ে যেও না। দিবাকরের আকুলতা এতটুকু স্পর্শ করেনি শিউলিকে। সে একবার শুধু সেই শয়তানটার নাম জানতে চেয়েছিল যার কুমন্ত্রণায় বিয়েটা করেছিল দিবাকর। যথারীতি নামটা দিবাকর বলেনি। আরও কয়েকবার জিজ্ঞেস করলে হয়তো বলে দিত। জানার মতো ধৈর্য তখন ছিল না শিউলির। মাথা ঠান্ডা হওয়ার পরে লোকটাকে খুঁজে যাচ্ছে সে। অগণন পুরুষের ভিতরে মিশে আছে সেই নোংরা স্বাধীনতা দিতে চাওয়া লোকটা। দিবাকরের মা বাবা দিদি খুব করে অনুরোধ করেছিল শিউলিকে থেকে যাওয়ার জন্যে। শিউলি কারোর কথা শোনেনি, সব কটাকে ভণ্ড মনে হচ্ছিল। বাড়ি ফিরে দাদার সেই হারানো বাটখারা কপালে নিয়ে চলে গিয়েছিল মায়ের আড়ালে। মা বাড়ির সবাইকে জানায় ওর ভাগ্য বিপর্যয়ের কথা। দাদারা কদিন খুব লাফালাফি করল, ঝগড়াঝাটি করে ফেরত আনলো বিয়ের দেওয়া খাট, আলমারি, গয়না শাড়ি আগেই শিউলি নিয়ে এসেছিল। ধীরে ধীরে সে হয়ে গেল সংসারের গা সওয়া দুশ্চিন্তা, পাড়ার বাসি খবর। বাঁশবেড়িয়ার যে জায়গাটায় শিউলিরা থাকে সেখানে সতীন দুঃখী পরিবার, কুমারী মা, যার সন্তান এখন কোথায় তা নিয়ে নানা জল্পনা। পাড়ার মধ্যেই সংসার বদলে ফেলা বউ, এইরকম অনেক খবরের ভিড়ে শিউলির ঘটনাটা লোকের প্রায় মনেই পড়ে না। তবু মা হামেশাই কানের কাছে গুনগুন করে যায়, আমি মরে গেলে তোকে এই বাড়িতে কেউ দেখবে না, যে যার নিজেরটা সামলাতেই ব্যস্ত। বাড়িটা যেহেতু আমার নামে, তাই এখনও তোকে দেখছে। শিউলি বলে, কথাগুলো আমায় বলছো কেন মা? দাদাদের বলো। আমাকে কি রাস্তায় দাঁড়িয়ে রিক্সাওয়ালা ফেরিওয়ালা ধরে আনতে বলছো? মা দাদা বৌদিদের বলেছে। গুরুত্ব সহকারে সেই কথা শুনে দেখছি দেখব করেই কিছুই করছে না তারা। দোষও দেওয়া যায় না, জড়িয়ে আছে সংসারের হাজারো ঝামেলা, ছেলে মেয়ের লেখাপড়া, গান, আঁকা শেখা, আত্মীয় কুটুম্বিতা।
শিউলি বাড়ি থাকাতে তাদের বরং সুবিধেই হয়েছে। ভাইপো ভাইজিদের অনেক কিছু দেখাশোনা সে করে, তারাও পিসির খুব ন্যাওটা। শিউলি জানে বড় হলে এরাই পিসিকে পুজবে না, বিনে পয়সার ঝিয়ের মতো সংসারের এক কোণে পড়ে থাকবে শিউলি। দাদার উকিল বন্ধুর থেকে শিউলি জেনেছে বিয়ের পর এক বছর না কাটলে divorce চাওয়া যায় না। তাই এতদিন সে চুপচাপ ছিল, সরিয়ে রেখেছিল টিউশনি পড়ানোর বেশ কিছু টাকা। সেখান থেকে খরচ করে divorce এর নোটিশ পাঠিয়ে ক্ষতিপূরণের এককালীন টাকা চেয়েছে। এরপরই যখন ভাবছিল নিজের বিয়ের জন্য বিজ্ঞাপন দেবে কাগজে, নামমাত্র বিবাহ, তখনই সেন বৌদি নতুন সম্বন্ধর কথা তুলল। সেন বৌদিদের মেয়েকে পড়ায় শিউলি। বৌদির পিসির ছেলে divorce হয়ে গেছে, আবার বিয়ে খুব জরুরি। বাড়িতে বয়স্কা বিধবা মা, সরকারি চাকরি, আর কোনো ঝামেলা নেই। পাত্রী হিসেবে শিউলির কথা বলেছিল বৌদি, দুর্ভাগ্যের ঘটনাও বলেছে। পিসি এবং তার ছেলে রাজি, পাত্রী দেখতে চায়। বৌদির মুখ থেকে কথাটা শোনার পর শিউলি মাথা নামিয়ে বলেছিল, দাদাকে বলুন আমার বর্দার সঙ্গে কথা বলতে। বৌদির হাজব্যান্ড দোকানে গিয়ে বর্দাকে বলেছেন পাত্রের কথা। দাদার কাছে এই প্রস্তাব মেঘ না চাইতেই জল। পাত্রপক্ষ দেখে গেল শিউলিকে। পাত্রও এসেছিল, সব ঠিকঠাক। দিবাকর divorce পেপারে সাইন করে দিলেই 2 মাস পর শিউলির বিয়ে। এবারও সীমা করে বসল আর এক মন্তব্য, এই লোকটার আগের বিয়ে কেন ভেঙেছে একবার খোঁজ নিয়েছিস? না। সেন বৌদি বলল, আগের বউটার মৃগী রোগ ছিল, রোগ লুকিয়ে বিয়ে দেয় মেয়ের বাড়ির লোক। শিউলির কথা শুনে সীমা সন্তুষ্ট নয়, বলল, ভালো করে খোঁজখবর না নেওয়ার কারণে আগের বিয়েটা কিন্তু ঠকেছিস, এবার আর সেই ভুলটা করিস না। দাদাদের দিয়ে খোঁজ নেওয়া, মেয়েটার কি সত্যি মৃগী ছিল নাকি শ্বশুরবাড়ির অত্যাচারে পালিয়েছে? দাদারা কেমন খোঁজ নেবে শিউলি ভালো করেই জানে, নিজেদের কাছ থেকে ফুরসত পায় না। তাছাড়া ফির একবার যখন চান্স পাওয়া গেছে বোনকে ঘাট থেকে নামানোর, পাত্রের কোনো কিছুই তাদের খারাপ লাগবে না। অগত্যা খবর যদি নিতেই হয় যেতে হবে শিউলিকে নিজেকেই। দ্বিতীয় বিয়ের জন্য বাইরের লোক দিয়ে খবর আনানো খুব লজ্জার। শিউলির তো সীমার মতো ভাগ্য নয়, ওর বাড়ির অবস্থা বেশ ভালো। মা বাবার একমাত্র সন্তান, কোনো পাত্রকেই পছন্দ হয় না, ঠিক করেছে বিয়েই করবে না। সময় কাটানোর জন্য ছোটোখাটো চাকরি নিয়েছে।
শিউলির এখনকার পাত্রের নাম শিশির মিত্র, দিবাকরের থেকে 5 বছরের বড়। মাথায় চুল কম, গায়ের রং মাজা। ফোনে মাঝে মাঝে কথা হয়। রাতের দিকে বাড়িতে ফোন করেন শিশির। পছন্দ অপছন্দ সবই জানতে চান। এছাড়াও কিছু এলোমেলো কথা হয়। সেই সব কথার ফাঁকে দুদিন আগে শিউলি জানতে চেয়েছিল শিশিরবাবুর আগের শ্বশুরবাড়ির ঠিকানা। উনি বললেন, খোঁজ নেবে তো তোমার বাড়ির লোক, নেওয়াই স্বাভাবিক। পাত্রীর বাবার নাম ঠিকানা দিলেন, বাগমারি রোড, মানিকতলা, শ্রীহরি বস্ত্রালয়ের পিছনের বাড়ি। শিউলি সীমাকে বলেছিল, কিরে যাবি আমার সঙ্গে? কিন্তু সীমা রাজি হল না। বলল, বিয়ে ব্যাপারটা আমার কাছে দু চক্ষের বিষ। বিয়ে করে কটা লোক সুখে আছে বলতে পারিস? বছর ঘুরতে না ঘুরতেই মিয়া বিবি এদিক ওদিক ছুকসুক করতে শুরু করে। বাচ্চা কাচ্চার কারণে একসঙ্গে থাকতে বাধ্য হয়, যত সব লোক দেখানি। বাচ্চারা বড় হয়ে প্রথমে বাবা মাকেই দূর করে দেয়। ঢের তো দেখলাম, বিয়ে ফিয়ে ছাড়, একটা চাকরির চেষ্টা কর। নিজেরটা চালাবার মতো চাকরি সহজে পাবে না শিউলি। সরকারি চাকরি পাওয়ার মতো ভালো স্টুডেন্ট সে নয়। কম্পিউটার ট্রেনিং নেই, প্রাইভেট কোম্পানিতে পাত্তা পাবে না। তাছাড়া সংসার করার শখ তার পুতুল খেলার বয়স থেকেই। বড় হয়ে পুতুলদের মতোই নাইয়েছে খাইয়েছে দাদাদের ছেলে মেয়েদের। এইভাবেই মনের মধ্যে লালিত হয়েছে তীব্র সন্তানাকাঙ্ক্ষা। বাচ্চাদের হইচই সারল্যের মধ্যে জীবনের সম্পূর্ণতার স্বাদ পায় শিউলি। একা একা মানুষ হয়েছে বলে সীমা এটা ঠিক বোঝে না। সীমা রাজি হল না দেখে শিউলি আজ বেরিয়ে পড়েছে শিশির বাবুর আগের বিয়ের সুলুক সন্ধান নিতে। ঠিক করেছে ও বাড়িতে গিয়ে বলবে আমি পাত্রীর মাস্তুতো দিদি। বিয়ে থার ব্যাপার বুঝতেই তো পারছেন, একটু খোঁজ খবর না নিলে। মানিকতলা মোড়ে কন্ডাক্টরের হাঁকে ডাকে বাস থেকে নামল। টিকিট বাসে উঠেই কেটে নিয়েছিল। kolkata র এই দিকটায় সে আগে কখনো আসেনি। বাড়িটা তাকে খুঁজতে হবে। কিন্তু খুব বেশি ঘোরাঘুরি করতে হলো না। বাস থেকে নেমে এদিক ওদিক তাকাতেই চোখে পড়ল শ্রীহরি বস্ত্রালয়, যার পিছনের বাড়ির দরজায় শিউলি এখন দাঁড়িয়ে ডোরবেল টিপছে। ভিতর থেকে নারী কণ্ঠে কে ডাক ভেসে এলো। বন্ধ দরজার এপার থেকে পরিচয় বোঝাতে পারবে না বলে শিউলি কোনো উত্তর দেয়নি। আবার ভীষণ ভারী হয়ে উঠেছে কপালটা। তার এক বছরের পুরনো রোগ। দাদার দোকানের হারিয়ে যাওয়া সেই বাটখারা দুটোর ওজন হঠাৎ যেন খুব বেড়ে গেছে।
দরজা খুলে গেল। শিউলির কাছাকাছি বয়সী একটা মেয়ে। এ কি সেই পাত্রী? চেহারায় বেশ একটা লাবণ্য আছে। শিউলি বলে, অমরেশবাবু বাড়ি আছেন? বাবা তো এখন অফিসে, আপনি? আপনার মা আছেন নিশ্চয়ই, ওনার সঙ্গে কথা বললেও আমার চলবে। দেবারতী ভালো করে একবার শিউলির হাত কাঁধ দেখে নেয়, বুঝে নিতে চাইছে কোনো সেলস গার্ল কিনা। নিশ্চিন্ত হয়ে বলল, আপনি ভিতরে আসুন। মেয়েটির নাম শিশিরবাবুর থেকে জেনেছিল শিউলি। ফোনে গল্প করতে করতে একদিন মুখ ফসকে বলে ফেলেছিলেন। দেবারতীর চেহারা দেখে বোঝার উপায় নেই কোনো রোগ আছে কিনা, যেমন দিবাকরকে দেখে মনে হতো না। আড়ম্বরহীন গোছানো বসার ঘর। সোফায় শিউলিকে বসতে বলে মুখোমুখি বসল দেবারতী। বলল, মাকে যা বলার আমাকে বলতে পারেন, মা খেয়ে দিয়ে একটু শুয়েছে। বড় করে একটা ঢোঁ কিনল শিউলি। মেয়েটির সামনে কি ওর ভাঙা বিয়ের আলোচনা করাটা ঠিক হবে? কিন্তু এতদূর উজিয়ে এসে পিছিয়ে যাওয়ার তো কোনো মানে হয় না। সামান্য দ্বিধাগ্রস্তভাবে শিউলি বলতে শুরু করল, না মানে আমি আসলে এসেছি আমার ভাগ্নি সুমন্তর ব্যাপারে, মানে শিশির মিত্র। আর বলতে হলো না, কথা এবার কেড়ে নিল দিবারতী। বলল, বুঝেছি, ওরা আবার বিয়ে ঠিক করেছে। অপরাধীর ভঙ্গিতে মাথা নাড়ে শিউলি। দিবারতী বলে, ভালোই করেছে। আমি শিশিরকে বলেছিলাম বিয়েটা করে নিতে। ওর মা খুবই অসুস্থ, রান্নাটুকুও করতে পারেন না। অন্য কাজের কথা তো ছেড়েই দিলাম। সংসারের সব কাজ কি আর কাজের লোক দিয়ে হয়? কিন্তু আপনি মানে আপনি চলে এলেন কেন? উপায় ছিল না তো। রোগটা ওষুধে চাপা দিয়ে বাবা বিয়ে দিয়েছিল। ও বাড়ি গিয়ে বাড়াবাড়ি শুরু হলো, ঘন ঘনই ফিট হতে লাগলাম। কোথায় অসুস্থ শাশুড়িকে আমার দেখার কথা, আর উনি আমার সেবা করতে লাগলেন। একদিন তো আনাজ কাটতে গিয়ে পড়ছিলাম বঁটিতে হুমড়ি খেয়ে। শাশুড়ি ঠিক সময় ধরে না নিলে কী যে কাণ্ড হতো। আর একদিন রান্না করতে গিয়ে কাপড়ে আগুন লাগিয়ে বসলাম। শিশির সেদিন বাঁচালো। খুব ভেঙে পড়েছিল তারপর, বলতো কোনোদিন এমন অঘটন ঘটবে হাজতবাস হবে আমার, লোকে বলবে আমিই বউকে মেরেছি, কে দেখবে তখন আমার বুড়ি মাকে। আমি বুঝলাম ওর সমস্যাটা। আমি বুঝলাম যে ওকে ঠকানো ঠিক হয়নি। ও বাড়িতে একটা সুস্থ সবল বউয়ের দরকার। আমি না চলে এলে ও বিয়ে করতে পারবে না, তাই ফিরে এলাম।
কথা শেষ করে বড় করে একটা শ্বাস ছাড়ল দেবারতী। তারপর জানতে চাইল, আপনি চা খাবেন? জল বসাই? মাথা দুপাশে নেড়ে না বলল শিউলি। মেয়েটা যা বলছে সব কি সত্যি? আর একটা মেয়েকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে না তো? ভাবনার মাঝেই দেবারতী বলে ওঠে, আপনারা নির্দ্বিধায় ওই বাড়িতে মেয়ে দিতে পারেন। শিশিরের মা খুব ভালো, শিশিরের মতো সজ্জন লোক হয় না। শুধু ওদের বাড়িটা একটু পুরনো, বাইরের কলতলায় শ্যাওলা জমে, অসাবধান হলেই পিছলে যাওয়ার চান্স আছে। ভাগ্নিকে বলবেন শ্যাওলাটা মাঝে মধ্যে একটু ঘষে নিতে। আমার দু চারটে শাড়ি ও বাড়িতে পড়ে আছে, পাঠাতে হবে না ফেরত। প্লাস্টিকের মগ বালতি কিছু যেন কেনে, লোকটা ঠকায় না। আর একটা রিকোয়েস্ট আছে আমার। শিউলি জানতে চায় কি? দেবারতী বলে, ওদের বাড়ির বাগানে দুটো গাছ লাগিয়েছিলাম, আমি আর শিশির কিনে এনেছিলাম মৌলালির রথের মেলা থেকে, কামিনী আর স্থলপদ্ম। বাবা কদিন আগে দূর থেকে দেখে এসেছে কামিনী গাছটায় খুব ফুল হয়েছে। আমি ঠেলে পাঠিয়েছিলাম বাবাকে। আপনার ভাগ্নিকে বলবেন আমার স্মৃতি মুছতে গিয়ে গাছ দুটো যেন কেটে না ফেলে। কামিনী গাছটা কাটার কথা উঠলে শাশুড়ি খুবই খুশি হবেন। উনি বলতেন ওই গাছ থাকলে নাকি সাপ আসে, যত সব কুসংস্কার। শিউলি সোফা ছেড়ে উঠে পড়েছে। কথা থামিয়ে দেবারতী বলে ওঠে, সে কি, আপনি উঠে পড়লেন, আর একটু বসলে হতো না? না ভাই, তোমাদের এদিকেই আমার একটা অন্য কাজ আছে, পরে একদিন আসব বলে দেবারতীদের ঘর ছেড়ে তড়িঘড়ি পায়ে বেরিয়ে আসে শিউলি। রাস্তায় এসে দেখে ফের আকাশ কালো করে মেঘ করেছে। কিন্তু একটা আশ্চর্যের ব্যাপার, শিউলির মাথা ভার পুরোপুরি উধাও। রোগটা যেন কোনোদিনই ছিল না। হালকা পায়ে হাঁটতে থাকে শিউলি। রাস্তার দুপাশে চোখ বোলায়, টেলিফোন বুথ খোঁজে। একটা পাওয়া গেল। বুথে ঢুকে শিউলি এক বছরের পুরনো একটা নাম্বার ডায়াল করে। ও প্রান্তের হ্যালো শুনে সে বলে, টিফিন খাওয়া হয়েছে? কে, শিউলি? অপর প্রান্তের কণ্ঠে বিস্ময়। যাক, গলাটা তাহলে মনে আছে। খানিকটা অপ্রস্তুত এবং অপরাধী কণ্ঠে দিবাকর বলে, আমি তোমার নোটিশ পেয়েছি। কাজের এত চাপ বেড়েছে যে সই করে পাঠানো হয়ে উঠছে না। কাল পরশুই পাঠিয়ে দেব। সেটেলমেন্ট ফর পার্মানেন্ট মেনটেন্যান্সের চেকটাও দিয়ে দেবো ওর সঙ্গে। থাক থাক, ওইসব কথা থাক। এখনও নিশ্চয়ই খাওনি সেই আগের মতো?
না মানে এখন তো আর টিফিন আনি না, দেখি বাইরে থেকে কিছু একটা আনিয়ে নেব। খেয়ে নাও, পরে আবার কথা বলবো। শিউলি ফোনটা কেটে দেয়। সে জানে তার এই কণ্ঠস্বর কামিনী ফুলের গন্ধ হয়ে ছড়িয়ে দেবে দিবাকরের কেবিনে। দিবারতী শ্বশুরবাড়িতে শিউলি সাপ হয়ে ঢুকবে না। তারা দুই বউ হয়তো বাঁধা গতে সংসার করতে পারল না। দুঃখ কষ্টের যে নিজস্ব একটা সংসার আছে, দুজনে না হয় সেখানকার বাসিন্দা হয়েই থাকবে। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আশা করি আজকের গল্পটি আপনাদের ভালো লাগলো। অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। নমস্কার, সবাই ভালো থাকবেন।